কেউ যদি আপনাকে WhatsApp বা মেসেঞ্জার অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে SMS দিয়ে সাথে সাথে ডিলিট করে দেয়, তাহলে কিন্তু সেটা আপনি পড়তে পারবেন কি SMS দিয়েছিল। এর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে না, জাস্ট আপনার ফোনে একটা সেটিংস করলেই হয়ে যাবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এই সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে নোটিফিকেশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ইউজ নোটিফিকেশান হিস্টোরি এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর কেউ যদি আপনাকে SMS দিয়ে ডিলিট করে দেয়, তাহলে আপনি যদি আপনার হিস্টোরিতে আসে দেখেন, তাহলে আপনি কিন্তু দেখতে পারবেন আপনাকে কে কি SMS দিয়েছিল। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করবেন। আর এরকম যদি টেক রিলেটেড ভিডিও মিস করতে না চান তাহলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।